আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার হত্যা মামলার আসামি হলেন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান। কেননা আগামী পাঁচই আগস্ট সরকার পতনের আন্দোলনে রুবেল নামের এক গার্মেন্টস কর্মী গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় দুদিন পরে মারা যান হসপিটালে। এরপরই এই ঘটনাকে কেন্দ্র করে রুবেলের বাবা আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলার এজাহারের নাম আছে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানের, কেননা তিনি ছিলেন আওয়ামী লীগের মনোনীত প্রার্থীর এমপি। তাই তো হুকুমের আসামি হিসেবে সাকিব আল হাসানের নাম আসে ওই ইজাহারে। তাই তো এবার সাধারণভাবেই ধারণা করা হচ্ছে দেশে ফিরলেই গ্রেপ্তার হতে পারেন সাকিব আল হাসান। এই মুহূর্তে সাকিব আল হাসান পাকিস্তানের বিপক্ষে টেস্ট দলের সাথে আসেন এবং ম্যাচ খেলছেন। তবে পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করে হয়তো তিনি দেশে ফিরবেন না, কেননা লন্ডনেই আছেন তার পুরো পরিবার। তাই তো স্বাভাবিকভাবেই ধারণা করা হচ্ছে খেলা শেষ করে তিনি সরাসরি লন্ডনে চলে যাবেন। তবে ইতিমধ্যে সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি নোটিশ দিয়েছেন এক আইনজীবী। বিসিবিতে এই নোটিশ পাঠিয়েছেন তিনি। ওই লিগ্যাল নোটিশে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান এখন আসামি, তিনি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের সাথে থাকতে পারেন না আইসিসির নিয়ম অনুযায়ী। তাই তো অতি দ্রুত তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক।